সহজ জীবন কথাটি শুনলেই অনেকের মনে হয় জীবন যেন একটা বোঝা হয়ে উঠেছে। দিনের পর দিন কাজের চাপ, সম্পর্কের জটিলতা, সামাজিক চাপ সব মিলিয়ে জীবনকে করে তোলে একটা সংগ্রামের ময়দান। কিন্তু জীবন সবসময় এমন হতে বাধ্য নয়। একটু সচেতনতা এবং কিছু নিয়ম মেনে চললে জীবনকে অনেক সহজ ও সুন্দর করে তোলা সম্ভব। আজকে আমাদের জীবনকে সহজ করে তোলার কিছু কার্যকরী উপায় আপনাদের সঙ্গে আলোচনা করব। জীবনে অপ্রয়োজনীয় জিনিসপত্র কমিয়ে দেওয়া, কেবল প্রয়োজনীয় জিনিসপত্রগুলি রাখুন। এইভাবে আপনার বাড়ি পরিষ্কার রাখা সহজ হবে এবং মনও হালকা হবে। ডিজিটাল ডিটক্স, সোশ্যাল মিডিয়া এবং গ্যাজেটের ব্যবহার কমিয়ে দিন। এতে করে আপনি নিজের কাজে মনোযোগ দিতে পারবেন এবং মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পুষ্টিকর খাবার খাওয়া শরীরের জন্য ভালো এবং মনকেও বেশ সুন্দর আনন্দে রাখে। নাম্বার ফোর, নিয়মিত ব্যায়াম। শারীরিক ব্যায়াম শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মনকেও শান্ত রাখে। পর্যাপ্ত ঘুম, শরীরকে সুস্থ রাখতে অবশ্যই পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। ধ্যান, ধ্যান মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানো জীবনকে আরো আনন্দদায়ক করে তোলে। নতুন কিছু শেখা, নতুন কিছু শেখা মনকে সতেজ রাখে এবং আত্মবিশ্বাস বাড়ায়। কৃতজ্ঞতা প্রকাশ, প্রতিদিনের জন্য কৃতজ্ঞ থাকলে মন ভালো থাকে।